Welcome friends, প্রতিটি মোবাইল ডিভাইস এবং স্মার্টফোন সবসময় কিছু রেডিয়েশন নির্গত করে এবং এই রেডিয়েশন পরিমাপ করতে সার ভ্যালুর ব্যবহার করা হয়। মোটামুটিভাবে বলতে গেলে এই সময়ে আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে কোন মাত্রার রেডিয়েশন নির্গত হচ্ছে এটি কেবল সার ভ্যালুর মাধ্যমেই জানা যায়। আপনারা নিশ্চয়ই রজনীকান্ত এবং অক্ষয় কুমারের Robot two point zero দেখেছেন। মোবাইল নেটওয়ার্ক এবং টাওয়ার থেকে নির্গত রেডিয়েশন কিভাবে পাখি এবং পরিবেশের ক্ষতি করে তা সিনেমাটিতে দেখানো হয়েছে। মোবাইল ফোন থেকে নির্গত রেডিয়েশন সত্যি একজন ব্যক্তির পুরুষত্বহীনতা এবং ক্যান্সারের কারণ হয়ে উঠতে পারে কিনা তা নিয়ে একমত হওয়া যাবে না। তবে এটা নিশ্চিত যে দীর্ঘ সময় ধরে স্মার্টফোন ব্যবহার করলে অবশ্যই শরীরের অনেক গুরুতর সমস্যা দেখা দিতে পারে। SAR Value কি? একটি মোবাইল ফোন হলো একটি রেডিও ট্রান্সমিটার যা মোবাইল টাওয়ারে নেটওয়ার্ক তরঙ্গ পাঠায় এবং সেখান থেকে সেগুলিকে ফিরে পায়। এই ওয়েভগুলিকে রেডিও ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বলা হয়, যা মোবাইল অ্যান্টেনার মাধ্যমে স্থানান্তরিত হয়। এই তরঙ্গগুলি দ্বিমুখী কাজ করে। এটি ফোন থেকে মোবাইল টাওয়ারে যায় এবং মোবাইল টাওয়ার থেকে স্মার্টফোনে ফিরে আসে। যদিও প্রতিটি মোবাইল ফোনের নিজস্ব আলাদা ফ্রিকোয়েন্সি থাকে, কিন্তু যখনই এই ওয়েভগুলি স্থানান্তরিত হয় তাদের কিছু শতাংশ তাদের গন্তব্যে পৌঁছায় না এবং মাঝখানে ছড়িয়ে পড়ে এবং বায়ুমণ্ডলে সঞ্চালিত হতে থাকে। এটি এই পরিবেশের পাশাপাশি মানুষ এবং অন্যান্য জীবের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। SAR Value কতটা বিপজ্জনক? স্মার্টফোন থেকে নির্গত হওয়া এই আরএফ ইএমএফ অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ সবসময় এক হয় না। যখন মোবাইলে একসাথে একাধিক কাজ করা হয় তখন তা উচ্চস্তরে পৌঁছে যায় এবং ফোন যখন স্ট্যান্ড বাই মোডে থাকে তখন এই তরঙ্গগুলি নিম্নস্তরে আসে। মোবাইল ফোন থেকে নির্গত এই ওয়েভগুলি সার ভ্যালুর মাধ্যমে পরিমাপ করা হয়। সারের সম্পূর্ণ নাম হল স্পেসিফিক অ্যাবজর্পশন রেট। ফোন থেকে নির্গত হওয়া এই ওয়েভগুলি আমাদের রক্তে পাওয়া টিস্যু দ্বারা শোষিত হয় এবং ফোন থেকে নির্গত ওয়েভ এবং মানবদেহ দ্বারা শোষিত ওয়েভগুলি সার ভ্যালুর মাপে পরিমাপ করা হয়। ভারতবর্ষে SAR Value কত হওয়া উচিত? প্রতিটি দেশের সরকার তাদের দেশে উৎপাদিত ও বিক্রি হওয়া মোবাইল ফোনের SAR Value নির্ধারণ করে থাকে।
S A R value watts per K G এ পরিমাপ করা হয় এবং ট্রাই অর্থাৎ Telecom Regulatory Authority of India দ্বারা সেট করা সর্বোচ্চ সার মান হল one point six watt per K G. Watt per kilogram মানে হল এক কিলোগ্রাম টিস্যু সর্বাধিক ওয়ান পয়েন্ট সিক্স ওয়াট তরঙ্গ শক্তি শোষণ করতে পারে। আপনাদের বলে দিই যে ভারত এবং আমেরিকার সরকার কর্তৃক নির্ধারিত সার ভ্যালু একই, অর্থাৎ one point six watts per K G. কিভাবে আপনার মোবাইল ফোনের সার ভ্যালু পরীক্ষা করবেন? প্রথমে আপনার স্মার্টফোনের সার ভ্যালু পরীক্ষা করতে ফোনের ডায়াল প্যাড খুলুন। ডায়াল প্যাডে star hash zero seven hash type করুন এবং কল বোতাম টিপুন। কল বোতাম টিপলে ফোনের সার ভ্যালু ডিসপ্লেতে আসবে। হেড সার এবং বডি সার কি? সার ভ্যালু দুটি ভাগে বিভক্ত, একটি হলো হেড সার এবং অন্যটি হলো বডি সার। নাম থেকে বোঝা যাচ্ছে যে হেড সার মানে মাথার সার ভ্যালু এবং বডি সার হলো শরীরের সার ভ্যালু। যখন কলে কথা বলা হয় তখন মোবাইল ফোন কানের কাছে থাকে এবং মস্তিষ্কের খুব কাছাকাছি থাকে, তাই মাথার সার ভ্যালু আলাদা রাখা হয়েছে। আবার স্বাভাবিক ব্যবহারের সময় যখন ফোনটি হাতে বা পকেটে থাকে সেই অবস্থায় শরীরের জন্য সার ভ্যালু আলাদাভাবে পরিমাপ করা হয়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।